বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয় এই মুহূর্তে আমাদের আরও দুটি করে ছেড়ে যাচ্ছে। গরু কত টাকা বিক্রি করলাম, কত টাকা কোন জায়গায় যাচ্ছে, কোন জায়গায় ভিডিওর সাথে থাকেন, দামটা দাম দর শোনেন। এ গরু আমাদের ফার্স্ট ম্যান, বয়স চার দাঁত। এ গরু এখন আমাদের বাকি আছে, এখনো আমাদের চল্লিশ দিন পঁয়ত্রিশ দিন খাবে, এখন আটত্রিশ চল্লিশ দিন খাবে। তা গরুর পার্সেন্টটা আমাদের কীরকম দেখেন, বংনা বিভিন্ন জাত বিক্রি পার্সেন্টটা দেন কীরকম। এই ভাইয়ের অনেক গরু আছে, ভাই পুরাতন খামারি, ভাই কিনছে এই গরুটা। দেন গরু পার্সেন্টটা দেখেন কীরকম দেখেন, জাতটা দেখেন, গরু কালো হলো বেলাক হলো, জাতটা দেখেন, জাতটা কি জাত অবশ্যই দেখবেন। দেখেন লেজটা কীরকম খাটো কীরকম দেখেন। এই বংনাটা সর্বোচ্চ জাত পার্সেন্ট ভালো, খুব ভালো, খুবই ভালো দেখেন, সুন্দর। এই এটাও বংনা, এটাও চার দাঁতে দেখেন গরুটা মাজার অসার কিরকম দেখেন। এই বংনাটা খুবই মাজার অসার কিরকম দেখেন। দেখেন গরু গলা গলা দেখেন, সিঙ্গা দেখেন। ওই আঙ্কেল এসে কতটা দেখেন, আঙ্কেলটা ভিডিওর সামনে দাঁড়াচ্ছে না, আঙ্কেল পিছনে আসেন। আপনার ঠিকানা কোন, কত টাকা কিনছেন, এই ঠিকানাটা কোন? সবাই গরু কিনে তো মনে করেন দামটা শুনুক। ওটা আপনি কত টাকা কিনছেন এই গরুটা?
আমি গরুটা কিনছি এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই। আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানা
যদি আপনার নওগাঁর লোক যদি আপনি গরু দেখতে চায়, দেখতে পারে না, যান, আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, দুলালপাড়া গ্রাম।
দুলাপাড়া গ্রাম।
জি,
আপনি কত কিনছেন গরুটা?
এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার টাকা। এই অ্যাঙ্গেল এই ক্যামেরার সামনে আসবে না, আঙ্কেল বিভিন্ন জায়গার থেকে ধরা খায় আছে। ধরা খাওয়ার পরও আমার দেখা যাচ্ছে আঙ্কেলের গরু কেনার নেশা আছে, অনেক বিভিন্ন জায়গা থেকে আছে এই গরু কেনার জন্যে। সারা বাংলাদেশ এমন কোনো জায়গা নাই গরু যায় না। কিন্তু দেখা যাচ্ছে যে আঙ্কেল যে গরু কিনছে বগুড়া থেকে গরু যায়, সেটাতে আঙ্কেল কিনে আনছে। হ্যাঁ, তা অবশ্যই দেখা যাচ্ছে আঙ্কেল ভিডিও সামনে যাচ্ছে না।
হ্যাঁ।
তো এই গরু বিক্রি করলাম এক লাখ নব্বই হাজার টাকা। তো অবশ্যই দেখবেন আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মাতে গরুর দাম বেশি না কম, অবশ্যই দেখবেন। এটা সেল করলাম এক লক্ষ নব্বই হাজার টাকা। দেন বংনা কোয়ালিটি কীরকম দেখেন, এক লক্ষ নব্বই হাজার টাকা। এই বংনাটা সেল করলাম দেখেন, এই গরুটা সেল করছি আড়াই লাখ টাকা। উনি গাড়ি ভাড়াটা পাঁচ হাজার টাকা কম দিয়েছে, গাড়ি ভাড়ার টাকা আড়াই লাখ টাকা বিক্রি করছি। তাহলে দেখেন আমাদের গরুর দাম বেশি না কম দেখেন। আর অবশ্য যে ভাইয়েরা ইচ্ছুক আরও এর চেয়ে ভালো বংনা আছে, এর চেয়েও আরও আমাদের ভালো কোয়ালিটির বংনা আছে দেখেন। এইরকম সাড়ে সাড়ে লাইনে দেখেন, এবং গরুর দেখাও এইরকম বংনা আছে, ডবল বডির বংনা আছে, এই চার দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স, সব ধরনের গরু আছে দেখেন। আরও দেখে যদি আট দাঁত চান, সব ধরনের গরু আমাদের ঘরে আছে, অসংখ্য গরু আছে। অবশ্যই ফোন দিয়ে দেখবেন কি আছে দেখেন। এই এরও সর্বোচ্চ হাই পার্সেন্ট বংনা। তাই আরও দেখা যাচ্ছে কি আরও আমাদের গরু গ্রামে তো ওপর কেনা আছে, ওই পিছনেও আরও অনেক গরু আছে, জার্সি আছে, আরও আরও কয়েকটা মুন্ডি কেনা আছে। তো অবশ্যই আপনারা ফোন দিয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।